দুই সিনা একদম খুব বিচ্ছিরিভাবে মারছে।
বাঁচা মরার সন্নিকটে কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। রাজধানীর আফতাবনগরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমের ওপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। গত সোমবার রাতে তার উপরে হামলার ঘটনা ঘটেছে। তাকে আহত অবস্থায় ঢাকার মুগদা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে হিরো আলমের স্ত্রী রিয়ামণি তিনি বলেন, তার পুরো শরীর জখম হয়েছে, মনে হচ্ছে হাত ভেঙে গেছে, অবস্থা ভালো না। এভাবে মানুষকে মানুষ মারতে পারে? সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে। স্বাভাবিক জীবনযাপন করছিলেন হিরো আলম। আহত অবস্থায় তাকে প্রথমে মুগদা হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে তাকে আমরা বেসরকারি হাসপাতালে নিয়ে এসেছি।
দেশের যে কি হাল আমরা সবাই দেখতে পাচ্ছি এগুলো, তারপরেও খুব সেফটিভাবে আমরা চলাফেরা করার চেষ্টা করি।
তাছাড়াও হিরো আলমের উপর হামলার ঘটনায় ওই বাড্ডা থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি বলেছেন, হিরো আলমকে কে বা কারা মারছে এমন তথ্য আমরা পেয়েছি। তাকে মুগদা হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তবে জানতে পেরেছি তাৎক্ষণিক ঘটনাস্থল এবং মুগদা হাসপাতালে পুলিশের দুটি টিম গিয়েছিল। এদিকে ঘটনার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে
তার উপরে এইভাবে হামলা করা একদমই অহেতুক, মানে
ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা গেছে হাসপাতালে বেডে শুয়ে আছেন হিরো আলম। তার মুখমণ্ডল ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে এবং পরনের টি শার্টের একটি অংশ ছেঁড়া অবস্থায় দেখা গেছে। আরেকটি ভিডিওতে দেখা যায় কয়েকজন ব্যক্তি মিলে আহত অবস্থায় হিরো আলমকে অ্যাম্বুলেন্সে তুলছেন। তার মাথা ও হাতসহ শরীরের বিভিন্ন স্থানে ব্যান্ডেজ বাঁধা রয়েছে। এই ছিল হিরো আলমের সর্বশেষ তথ্য। এখনও বাঁচা মরার সন্নিকটে আশঙ্কা অবস্থায় আছেন হিরো আলম। বাঁচবে কি বাঁচবে না জানে না তার স্ত্রী রিয়ামণি। কয়েকদিন পূর্বে সম্পর্ক ভেঙে গিয়েছিল হিরো আলম এবং রিয়ামণির। তো ভাঙ্গা সংসার জোড়া লাগার পরই তারা একটি স্টেজ পারফরমেন্সে যৌথভাবে পারফরমেন্স করেছেন। তবে সুখের মাঝে হঠাৎ দুঃখের বাতাস। কে বা কারা হিরো আলমের উপর এমন নির্মম হামলা চালিয়েছে তা খতিয়ে দেখার জন্য আকুল আবেদন জানিয়েছেন তার স্ত্রী রিয়ামণি। হিরো আলম তো কোনো এমপি নন বা কোনো বড় রাজনীতিবিদও নন, সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর। নিজের যোগ্যতা দিয়ে আজ এ পর্যন্ত এগিয়ে এসেছেন। কখনো গান, কখনো গজল, কখনো আরবি, কখনো হিন্দি, কখনো ইংরেজি, বিভিন্ন ভাষায় তিনি গান গজল গেয়েছেন। তবে ভক্তদের মনে সবসময় তার আলাদা একটা মায়া ছিল। যদি কখনো তাকে নিয়ে টাট্টা তামাশা করে। কিন্তু সকলে চান হিরো আলম যেন খুব দ্রুত সুস্থ হয়ে তাদের মাঝে আবারও বিনোদন দিতে ফিরে আসেন। তবে অনেকেই ভাবছেন রিয়ামণি হিরো আলম মাঝখানে মডেল রিয়াজকে জড়িয়ে যে ঘটনা ঘটেছে তার জন্য হতে পারে হিরো আলমের উপর এমন একটি হামলার ঘটনা। তবে রিয়াজকে দোষারোপ করছেন না রিয়ামণি। হিরো আলম সুস্থ হলে বোঝা যাবে তিনি চিনতে পেরেছেন কিনা। আনুষ্ঠানিকভাবে এখনও বলা যাচ্ছে না কে বা কারা হিরো আলমের উপর এমন নির্মম হামলা চালিয়েছে।